Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে oppo F one S, বেশ চমৎকার একটা ফোন, অনেকেরই পছন্দের শীর্ষে, অনেক চাহিদা থাকে এই ফোনটার। তো আমার কাছে দীর্ঘদিন হয় এই ফোনটা হচ্ছে ছিল না, তো বর্তমানে আবারও আমার স্টকে চলে এসেছে oppo F one S চার চৌষট্টি ভেরিয়েন্টের এই ফোনগুলা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো oppo F one S এর আমার কাছে কিন্তু দুইটা কালার রয়েছে, হাতেরটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে রোজ গোল্ড কালার। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই আপনারা নিতে পারবেন। আর এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং যেই স্টিকার রয়েছে এগুলা সহ পেয়ে যাবেন। সেই সাথে বক্স এবং চার্জার, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এগুলো সহ এই ফোনটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা হলে আপনারা হচ্ছে oppo F one S চার চৌষট্টি ভেরিয়েন্টের এই ফোনটা নিতে পারেন। তো এই ফোনটার যেই ডিসপ্লে সাইজ, এটা হচ্ছে five point five inch display. আর পেছনে যেই ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন রেয়ার ক্যামেরা, এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল। আর ফ্রন্টের যেই ক্যামেরাটা এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটার র্যামটা হচ্ছে চার জিবি আর রোম হচ্ছে চৌষট্টি জিবি। ফোনটাতে আপনারা পাবেন হচ্ছে তিন হাজার পঁচাত্তর এমএএইচ ব্যাটারি। ডিসপ্লেটা কিন্তু হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি, যাদের হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটু হ্যান্ডি সাইজের ডিসপ্লে প্রয়োজন আর সেই সাথে একটু বড় বড় দরকার, তো তারা হচ্ছে oppo F one S এর এই ফোনটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ডিসপ্লের কালার কোয়ালিটিটা কিন্তু একদম অসাধারণ। অরিজিনাল ডিসপ্লে না হলে কিন্তু এরকম কালার আসে না oppo F one S এ। তো আপনারা যারা নিয়েছেন বা নিয়মিত যারা হচ্ছে ভিডিও দেখেন বা যারা হচ্ছে ফোনটা চালিয়েছেন আগে, তারা হচ্ছে বুঝতে পারবেন ডিসপ্লের কোয়ালিটিটা দেখলেই এটা হচ্ছে অরিজিনাল না কপি। তো ডিসপ্লেটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন ফোনটা আসল না নকল। আর নকল ফোনের সাথে কিন্তু আপনার হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার, তারপর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি, এগুলো কিন্তু কোনো কিছুই পাবেন না। তো আমি আপনাকে হচ্ছে রোজ গোল্ড কালারটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোন রোজ গোল্ড কালারটা। তো এটাতে কিন্তু আপনারা হচ্ছে একসাথে দুইটা সিম ব্যবহার করতে পারবেন। আর যদি মেমোরি কার্ড ব্যবহার করতে হয় সেই সাথে সেই ক্ষেত্রে হচ্ছে একটা সিম ব্যবহার করতে হবে। আর এটারই হচ্ছে আরেকটা ছোট ভার্সন যেটা oppo A fifty seven, ওই ফোনটাও আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। ওইটার মধ্যে আপনারা আবার হচ্ছে একসাথে দুইটা সিম প্লাস হচ্ছে একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে oppo A fifty seven আর এটা হচ্ছে F one S. তো দুইটা ফোনের মধ্যে পার্থক্যটা দেখেন, তেমন বেশি না। এ ফিফটি সেভেনের ডিসপ্লেটা হচ্ছে five point two inch, F one S এর ডিসপ্লে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি, এই হচ্ছে পার্থক্য। আর এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে এখন মাত্র পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনারা বেশ চমৎকার oppo F one S এর এই ফোনগুলো হচ্ছে কালেক্ট করতে পারেন আমার কাছ থেকে। তো সারা বাংলাদেশের মধ্যে আমি হচ্ছে হোম ডেলিভারিতে এই ফোনগুলো পাঠিয়ে থাকি। তো এখন আপনাকে হচ্ছে একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা, এই হচ্ছে ক্যামেরার কন্ডিশনটা। এই যে দেখেন, এই হচ্ছে সেলফি ক্যামেরাটা, এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল। দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার আর কতটা হচ্ছে স্মুথ বোঝা যাচ্ছে। আর যদি একটু ব্যাক ক্যামেরাটা আপনাকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ক্লিয়ার। তো এই বাজেটের মধ্যে আমি মনে করি এর চেয়ে ভালো ক্যামেরা আসলে আর আপনি কোথাও পাবেন না। এটা হচ্ছে oppo F one S। এটাতে কিন্তু আগে একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে ইউটিউব চলতো না। তো এটার কিন্তু হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সনটা আপডেট করা যায়। আমার এই ফোনগুলো কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সনটা আপডেট করা, এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ সিক্স পয়েন্ট জিরো। এখানে আপনারা হচ্ছে এই কারণেই হচ্ছে এই ফোনগুলোতে এখন কিন্তু ফেসবুক, ইউটিউব সহ সব ধরনের যাবতীয় যেই অ্যাপসগুলো রয়েছে ওইগুলো কিন্তু চলে। আমি আপনাকে একটু চালিয়ে দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের অ্যাপসটা কিন্তু চালু হয়ে গেছে। আমি একটু আমার আরেকটা যে চ্যানেল রয়েছে সেটাকে একটু সার্চ করে আপনাকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন F one S, এই যে গোল রোজ গোল্ড কালার যেটা, এটার মধ্যে আমার হচ্ছে ইমেলটা হচ্ছে লগ ইন করা আছে। তো যার কারণে হচ্ছে এই যে দেখেন ইউটিউবটা কিন্তু চলে এসেছে অলরেডি। তো আমি আসলে এখানে আপনাকে কোনো ভিডিও আসলে প্লে করে দেখাতে পারছি না। আপনারা F one S দিয়ে এখন কিন্তু হচ্ছে ফেসবুক, ইউটিউব সহ যাবতীয় সোশ্যাল মিডিয়ার যেই অ্যাপসগুলো রয়েছে ওইগুলো কিন্তু সবকিছুই আপনারা চালাতে পারবেন oppo F one S এই ফোনটার মাধ্যমে।
জুবায়ের ভাই, এই যে দেখেন আপনার পার্সেলটা সব দিক থেকে কস্টিপ মেরে দিছি।
এই যে দেখেন,
তো আশা করি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ম্যান আপনার কাছে এই ফোন।
এই যে দেখেন সাউন্ডটা কিন্তু মোটামুটি অনেক ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরো একটা,
মামুন ভাই, এই যে দেখেন আপনার পার্সেলটা খুব ভালোভাবে প্যাকিং করে দিছি।
এটা হচ্ছে অটো অটো ব্রাইটনেসে দেওয়া রয়েছে।
আশা করছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ম্যান ঠিক এইভাবে আপনার কাছে এই ফোনটা হোম ডেলিভারিতে।
অটো ব্রাইটনেসটা যদি উঠায় দিই তাহলে হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ক্লিয়ার, অনেক ভালো বোঝা যাচ্ছে। তো এখন আসি এই ফোনটার প্রাইসের ব্যাপারে। তো প্রাইসটা আমি আগেই বলে দিয়েছি, তো আবারও বলে দিচ্ছি। তো এই ফোনটার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো যাদের প্রয়োজন, যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে অল্প কয়েক পিস হচ্ছে স্টকে রয়েছে, দশ বারো পিসের মতো। তো যাদের প্রয়োজন, কালার কোয়ান্টিটি রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন সেই কালারটাই কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে oppo F one S, চার জিবি র্যাম আর হচ্ছে চৌষট্টি জিবি রোম। তো যাদের প্রয়োজন তারা এখনই যোগাযোগ করেন। আর অর্ডার করার সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি, বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দেন নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিলেই আপনার অর্ডারটা হচ্ছে কনফার্ম হয়ে যাবে। তো অর্ডার কনফার্ম করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।